বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের যে সিলেবাস দেওয়া হয়েছে আজকে তাই দেখব এবং হচ্ছে মানবন্টন সাথে সাথে নমুনা প্রশ্নটাও দেখে নিব। তোমরা অলরেডি দেখতে পাচ্ছ যে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম এখানে দেওয়া আছে, মানে সিলেবাসটা। প্রথমে হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায় 48 থেকে 62 পৃষ্ঠা, সামাজিক জিকিকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন 87 থেকে 101 পৃষ্ঠা, বিশ্ব প্রেক্ষাপটে এই যে এটা বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, তারপরে হচ্ছে 109 থেকে 124 পৃষ্ঠা পড়তে হবে। সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন 125 থেকে 159, তারপর হচ্ছে সম্পদের উৎপাদন ও সমতার নীতি 160 থেকে 179। এটা হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সিলেবাস। আর সিলেবাসের দুইটা কাঠামো, মূল্যায়ন কাঠামো দুইটা, একটা হচ্ছে অ্যাক্টিভিটি সংক্রান্ত, একটা হচ্ছে রিটেন। তো এটা তুমি অলরেডি জানো। তো আমরা একটা একটা করে দেখি যে সামষ্টিক মূল্যায়নের অর্থাৎ রিটেনের যে 100 নম্বরের যে মানবন্টনটা, প্রথমে হচ্ছে মানে ছোট প্রশ্ন বহু নির্বাচনী আর কি এমসিকিউ, আর একটা হচ্ছে এক কথায় উত্তর, এটা হচ্ছে 25 নম্বরের। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 20 নম্বরের, রচনামূলক দৃশ্যপটবিহীন থাকবে 15 নম্বরের, রচনামূলক দৃশ্যপট নির্ভর থাকবে 40 নম্বরের। তো পরে হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, এখানে অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক পোস্টার এগুলোর জন্য থাকবে 10 নম্বর, অনুসন্ধানমূলক কাজ এর জন্য থাকবে 10 নম্বর, শ্রেণীর কাজের জন্য থাকবে 10 নম্বর, টোটাল হচ্ছে 30 নম্বর। আমরা এবার প্রশ্নটা দেখি। এটা হচ্ছে একটা প্রশ্ন, নমুনা প্রশ্ন, যেটার উপর ডিপেন্ড করে তোমাদের, ডিপেন্ড করে বলতে যেটার হুবহু তোমাদের ইয়াতে দিবে না, এটার ফরম্যাটের সাথে মিল রেখেই কি করবে কোয়েশ্চেন স্যারেরা তৈরি করবে, তৈরি করে করে তোমাদেরকে পরীক্ষাটা নিবে আর কি। তো এমসিকিউ হচ্ছে 15টা, তারপর ছোট প্রশ্ন হচ্ছে এক কথায় উত্তরের জন্য 10 নম্বরের, 10টি 10 নম্বরের। তারপরে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, এটা প্রত্যেকটা হচ্ছে 2 নম্বর করে, 10টা 20 নম্বর। তারপরে হচ্ছে প্রেক্ষাপটবিহীন, এটা 3টা হচ্ছে 3 5 15। তারপরে হচ্ছে রচনামূলক প্রেক্ষাপট নির্ভর, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, 5 8 40, 40 মার্ক থাকবে। এগুলা উদ্দীপক নির্ভর আর একটা উদ্দীপকবিহীন আর কি। উদ্দীপক যেটা, এটা হচ্ছে প্রেক্ষাপট নির্ভর আর কি। তোমরা অলরেডি প্রশ্নটা দেখতে পারছো। আর মানে আমি তো দ্রুত স্ক্রল করছি, তোমরা চাইলে পজ করে করে দেখতে পারো। ধন্যবাদ।